বাহ, একদম দেখি টুইসে কই দেখান।
মাছ মারায় যে শান্তি, এই শান্তি যারা মারে তারাই শুধু অনুভব করতে পারে।
মাছ আজ হবে হবে মাছের হোল ছিঁড়ে ফেলিস না রে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো welcome to my new vlog video. আজকের আমি ভিডিওতে দেখাবো আমাদের মাছ মারা, আমাদের গ্রামের মাছ মারার ভিডিও। তো আমরা প্রতি বৃষ্টি হলে, বেশি বৃষ্টি হলে পারে খালে গিয়ে আমরা মাছ ধরি। আমাদের সম্পূর্ণ দেখতে থাকুন আর সাথে থাকুন। তো এখন বাজে সকাল সাতটা। রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, খালের পানি একদম টাপটাপে ভরে গেছে। তো আমি যাচ্ছি, আমাদের জাল পাতা আছে ওই জায়গা জালের মাছ আনতে। তো সাথে থাকুন, দেখতে থাকুন আমার ভিডিও। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর ভিতর ভিডিও কেমন হবে জানি না, তো দেখতে থাকুন। এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে যে ভিডিও করাটাই একদম মুশকিল হয়ে যাচ্ছে। তো পানি একদম আমি ভিজে গেছি, একদম অর্ধেকের বেশি, ফোন মন একদম ভিজে গেছে, কি হবে জানি না। তো আমি যাচ্ছি খালে, তো খালের থেকে একবারে দেখাবো আমাদের মাছ ধরা। তো আমার একটা ইচ্ছা ছিল যে আমি আমাদের গ্রামের ভিডিও দেখাবো, আমাদের গ্রামের ব্লগ ভিডিও তৈরি করব। অলরেডি একটা ভিডিও আপলোড আছে আমাদের গ্রাম নিয়ে। তো আমি আমার ইচ্ছা ছিল আমাদের এই মাছ ধরার ভিডিওটা আমি আপনাদের দেখাবো। তো আমার ইচ্ছা মনে হয় আজকে পূরণ হতে যাচ্ছে। তো অবশ্যই সাথে থাকবেন এবং উপভোগ করবেন ভিডিওটা।
তো চলে আসছি আমাদের ছোট্ট নদী বা খাল, যেটাই বলেন না কেন। এখন নিচে যাব। তো এটাই আমাদের খাল। পানি বাড়ার সাথে সাথে মাছও বাড়ছে, আর আমাদের গ্রামের প্রায় সকলেই মাছ ধরার জন্য একদম নেমে পড়েছে, যার যা আছে তাই নিয়ে।
এই সাইড দেখি পড়লাম বলি,
হ্যাঁ,
আমারও তো কালকে গেছে। আস্তে আস্তে। হুম হুম
তো ঠিক এই জায়গায় আমার একটা জাল পাতা আছে।
যে জালের নাম চায়না দুয়ার বলা হয়। তো এই জায়গায় যেগুলো জাল আছে সবই চায়না দুয়ার নামে পরিচিত।
খালের দ্বিতীয় সাইডে যাব, এই সাইডে অতটাও মাছ নাই, শুধু পানিই বেশি। তো আমি এখন খালের কোল ঘেঁষে যাচ্ছি খালের ওই পাশে, দেখি কেমন মাছ হয় ওই পাশে। সবাই তো খেয়া মারছে, জাল পাতা আছে, দেখি কেমন হয় কি।
তো এই পাশে অনেকেই তাদের খেয়া জাল নিয়ে মাছ ধরছে, খেয়া মারে। তো অনেকেই অনেক বড় বড় মাছ পাইছে। তো আমি এক এক করে সবার মাছ মারা দেখছি এবং তাদের মাছ দেখছি।
হ্যাঁ, তোমার কেমন লাগতেছে একটু বলো মাছ মারতে?
মাছ বাদুক না বাদুক, মাছ মারায় যে শান্তি, এই শান্তি যারা মারে তারাই শুধু অনুভব করতে পারে।
হ্যাঁ, টেবিল বেঁচে নেওয়া হয়েছে, বাহ ফাইন দেখা যাচ্ছে তোর।
তো আমি এই জায়গায় কোমর সমান পানির ভিতর দাঁড়িয়ে ভিডিও করছিলাম। মারতে যেমন আনন্দ লাগে, মাছ মারা দেখতেও অনেক বেশি আনন্দ লাগে।
আসি আসি আসি, মাছ আজ হবে, মাছ আজ হবে, হবে।
আপনার কাছে ভিডিও করে বেড়াচ্ছে।
তো কি হয়েছে?
এই কয় মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, প্রচুর করছে ভালো করে।
বাহ, এডিট হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ,
ও
এ বাবা,
বাবা, সবাই মারতেছে,
এই ভালো করে তাই কি দাম?
জানবো না।
ওরে বাবা,
হ্যাঁ,
মাছ হবে আজকে, মাছ হবে।
রাফি মাছ না মারতে এসে ওর হাঁসের জন্য শামুক করে দিয়ে আইসে, আমরা বুঝে গেছি এতক্ষণে। কি কি পাইছো তুমি?
আমি একটা পোনা পেয়েছি। হ্যাঁ মুরব্বি মুরব্বি,
মাছের সাইজে তো মাছ মারা মানুষই বেশি।
তাই তো দেখ মাছ আছে খদ্দেরই বেশি।
মারদেন কাকা, হ্যাঁ, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে।
ও বাহ, একদম এই টুইসে কই দেখান। বাড়ি দই ধর দে দেখা। এই আমার সুতির মাছ
আর এইগুলো হলো আমাদের মাছ, যেগুলো সুতি থেকে পাওয়া।
দেখা।
তো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।